আমরা কোরআন মজিদ পড়ি, শুরুতে আমরা সূরা ফাতিহা পাই। এটাকে কোরআন মজিদের ভূমিকার সূরা বলা হয়েছে। কোরআন মজিদের সারবস্তু এখানে বলা আছে, আল্লাহর প্রশংসা, তাওহীদের কথা এবং হেদায়েত কামনা করে আল্লাহর কাছে প্রার্থনা এবং দোয়ার কথা আল্লাহ এখানে আমাদের শিখিয়েছেন, জানিয়েছেন। সূরা ফাতিহা শেষ করার পরে আমরা যে সূরা পাই, এই সূরার নাম হচ্ছে সূরাতুল বাকারা। এটা কোরআন মজিদের 2 নম্বর সূরা এবং এটা সবচেয়ে বড় সূরা। মদিনায় অবতীর্ণ হয়েছে এবং ইসলামের সামগ্রিক বিধিবিধান, ব্যাপক বিধিবিধান, বিশেষ করে ফরজ ইবাদতগুলি, সালাত, সিয়াম, হজ, যাকাত, দান, সাদাকা, অন্যান্য সকল বিধিবিধান, জিহাদ, এগুলো সূরা আল বাকারার মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা উল্লেখ করেছেন। এখন শুরুতে আমরা দেখি কোরআনের কথা বলা হয়েছে। আলিফ লাম মিম বলার পরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআন সম্পর্কে একটা বাক্য বলেছেন, মানে একটা আয়াত বলেছেন যে এটা একটা কিতাব, জালিকাল কিতাব লা রাইবা ফিহি, এর মধ্যে কোনো সন্দেহ নেই, হুদাল্লিল মুত্তাকিন, আর এটা মুত্তাকি যারা আছে তাদেরকে পথ দেখায়, হেদায়েত দেয়। তাহলে কিতাব সম্পর্কে এখানে দুইটা মেসেজ মনে আসেনি? দেখেন তো, সূরা বাকারার শুরুতে একটা আয়াতে আল্লাহ কোরআন সম্পর্কে দুইটা মেসেজ আমাদের জানাইছেন, দুইটা সংবাদ জানাইছেন। কি কি? একটা হইল জালিকাল কিতাব লা রাইবা ফিহি, এটা এমন একখানা কিতাব, এর মধ্যে কোনো সন্দেহ নাই। সন্দেহ নাই মানে কি? যে এটা দুই অর্থ আছে, সন্দেহ নাই এর দুই অর্থ আছে। এটা মৌলিক জরুরি ইলম, জানা ফরজ। আল্লাহ যে বললেন এমন একটা কিতাব তোমাদের দিয়েছি যেটার মধ্যে সন্দেহ নাই, সন্দেহ নাই কথাটার দুইটা অর্থ আছে। একটা অর্থ হলো এই কিতাব আমি আল্লাহর পক্ষ থেকে নাজিল হওয়া, এই ব্যাপারে কোনো সন্দেহ নাই, এটা কোনো মানুষ, জিন, শয়তান কেউই বানায় নাই। বুঝা গেছে কথা? তাহলে সন্দেহ নাই এর একটা অর্থ কি পাইলাম? যে এটা আল্লাহর পক্ষ থেকে আসছে, এর মধ্যে কোনো সন্দেহ নাই। আরেকটা অর্থ আছে এই কথার, সেই অর্থটা হচ্ছে যে এই কিতাবের মধ্যে আল্লাহ যা বক্তব্য পেশ করেছেন, যে সকল বিধিবিধান দিয়েছেন, যে সকল ইতিহাস বলেছেন, যে সকল তথ্য এখানে আছে, এই বিষয়গুলো, এই জ্ঞানগুলোর মধ্যে এটা যে ভুল প্রমাণ হবে তা কোনো দিন হবে না, সব কথাই সঠিক এবং সত্য, এ ব্যাপারে কোনো সন্দেহ নাই। সুবহানাল্লাহ। তাইলে আমরা এই জিনিসটা প্রথমে জানলাম যে আল্লাহর কালাম এটা সত্য, তার কথা সত্য, এটা এর মধ্যে কোনো সন্দেহ নাই। তারপরের মেসেজ হচ্ছে যে এটা হুদাল্লিল মুত্তাকিন, মুত্তাকি মানুষরে এটা হেদায়ত দেয়। এই একটা মেসেজ পাইলাম। এখানে কথা আসতে পারে, মুত্তাকিদেরকে হেদায়ত দেয়, তে মুত্তাকির বাইরে যারা, তারা কি হলো?
বুঝে ধরছে কথাটা? প্রশ্ন মাথায় আসছে? আল্লাহ যে বললেন হুদাল্লিল মুত্তাকিন, মুত্তাকিদেরকে কোরআন হেদায়ত দেবে। তে মুত্তাকি কারা আর মুত্তাকির বাইরে কারা? মুত্তাকি হলো যারা ইমানদার, আল্লাহকে ভয় করে চলে, নামাজ পড়ে, এই যে এর একটু পরেই আছে, যারা সালাত আদায় করে, দান সাদাকা করে, ইমান আনে, আল্লাহকে না দেখেও বিশ্বাস করে, নবী রাসূলদের প্রতি বিশ্বাস করে, মুমিন, যারা আল্লাহকে মেনে চলে, আল্লাহর হুকুমের উপরে থাকে, তারা মুত্তাকি। তো এখানে বলা হয়েছে তাদেরকে, মুত্তাকিদেরকে কোরআন হেদায়ত দেয়। তবে অন্য জায়গায় আছে হুদাল্লিন নাস, সূরা এই আল বাকারার মধ্যে আছে 185 নম্বর আয়াতে। আপনারা এটা জানেন, রামাজান সম্পর্কিত আয়াত, এটা খুব বেশি রামাজানে এটা খতিবরা ইমামরা তিলাওয়াত করেন বক্তব্য দেওয়ার শুরুতে, শাহরু রামাদান আল্লাযী উনজিলা ফিহিল কুরআন হুদাল্লিন কি নাস, ওইখানে আছে নাস। তাহলে এখানে এই জিনিসটা বুঝি, আমরা মূল বিষয়ে পরে চলে যাচ্ছি। এই কোরআনের শুরু থেকে আল্লাহ যেহেতু ভূমিকা হিসাবে এই কথাটা বলেছেন, সেটা ধরে আমরা সামনে যাই। এগুলা হচ্ছে মৌলিক জ্ঞান, এটা আমাদের আরও আগে জানা ফরজ ছিল। কোরআনের ইলিম, এই ইলিমগুলো জানা ফরজ, এটার জন্য কবরে গেলে আমরা ধরা খেয়ে যাব। তো এক জায়গায় এখানে আল্লাহ বললেন শুরুতে 2 নম্বর আয়াতে মুত্তাকিদেরকে কোরআনে হেদায়ত দেবে, আর 185 নম্বর আয়াতে গিয়ে কি বললেন মনে নাই? কি বললেন? হুদাল্লিন নাস, মানব জাতিকে এই কোরআন হেদায়ত দেবে। দুই কথার ফারাক কি, পার্থক্য কি, এবং দুই কথার মধ্যে সমন্বয় কি? কথা তো দুইটা, একটা হইল সব মানুষকে কোরআন হেদায়ত দিবে, এটাও কোরআন বলছে, আর মুত্তাকিদেরকে কোরআন হেদায়ত দিবে, এই কথাও কি বলছে? কোরআন বলছে। এই দুইটা কথা দুই জায়গায় যথার্থ, দুই কথাই ঠিক আছে। আগেই তো আল্লাহ বলেছেন আমার কোরআনের মধ্যে কোনো সন্দেহ নাই, সব কথা সঠিক। তো এই হুদাল্লিন নাস এই অর্থে এই বক্তব্য সঠিক যে পৃথিবীতে যত মানুষ আছে, সে এহুদি হোক, খ্রিস্টান হোক, বৌদ্ধ হোক, হিন্দু হোক, বয়স্ক হোক, কম বয়সের হোক, জোয়ান হোক, বুড়া হোক, ধনী হোক, গরিব হোক, মানুষ বলতে যত মানুষ আছে, সে যদি নিয়ত করে কোরআনের কাছে যায় যে আল্লাহ আমি তোমার এই কিতাব পড়ে হেদায়ত নিব, আমি এখান থেকে দিন শিখব, কোরআন তাকে না করবে না। সুবহানাল্লাহ। তাহলে এই অর্থে কোরআন কি হয়ে গেল? হুদাল্লিন নাস, সব মানুষকে কোরআন হেদায়ত দেয়। কিন্তু আমরা দেখি অনেক মানুষ কোরআন ধরেই না, অনেকে কোরআন পড়েই না, অনেকে কোরআনের ধারে কাছেও যায় না, অনেকে কোরআনের মধ্যে ভুল খুঁজে বেড়ায়। হ্যাঁ, এই অর্থে আল্লাহ বলছেন যে হুদাল্লিল মুত্তাকিন, এটা সবাইকে হেদায়ত দেওয়ার যোগ্যতা রাখে কোরআন। যেই কোরআনের কাছে যাবে হেদায়ত নেওয়ার জন্য, কোরআন তাকে হেদায়ত দিতে সক্ষম। কিন্তু কোরআনের কাছে সবাই যায় না। কোরআনের কাছে যায় কারা? যারা আল্লাহকে চিনছে, আল্লাহর পরিচয় জানতে চায়, যাদের মধ্যে ঈমান আছে, তাকওয়া আছে, এরা কোরআন পড়ে হেদায়ত আরও বাড়ায়, তাদের ঈমান বাড়ায়, আল্লাহর পরিচয় বাড়ায়, তাদের ঈমান আরও বৃদ্ধি পাইতে থাকে। এই জন্য এইখানে বলা হয়েছে হুদাল্লিল মুত্তাকিন। সুবহানাল্লাহ। তাহলে দুই কথা দুইভাবে আমরা বুঝে নিলাম যে হুদাল্লিন্নাস এইভাবে মানুষকে হেদায়ত দেয় এইভাবে যে সবাইকে কোরআন হেদায়ত দিতে সক্ষম যদি সে কোরআনের কাছে যায়। কিন্তু সবাই কোরআনের কাছে যায় না, সবাই কোরআন থেকে হেদায়ত নেয় না। নেয় কারা? যার ভিতরে ঈমান আছে, তাকওয়া আছে, যে আল্লাহকে ভয় করে এবং সঠিক পথের অনুসন্ধানী, সেই কোরআনের কাছে যায়, কোরআন থেকে হেদায়ত পায়। এজন্য আল্লাহ এখানে মুত্তাকিদের প্রশংসা করতে গিয়ে বলে দিলেন যে হুদাল্লিল মুত্তাকিন, এই কোরআন মুত্তাকিদেরকে হেদায়ত দেয়।